মাঝে মাঝে দুপুরের খাবারটা যদি একটু পরিবর্তন হয় তাহলে কিন্তু খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। আজ আমি তৈরি করলাম মাংস আর রুটি দুপুরের খাবারটা। আর ছেলের বাবাও বলেছে আজ দুপুরে মাংস আর রুটি তৈরি করো। আর এই ভিডিওটা ছিল গতকালের শুক্রবারের। শুক্রবার মানেই হচ্ছে বন্ধের দিন, ছেলের স্কুল বন্ধ, স্বামীর অফিস বন্ধ। তো যে কথা সেই কাজ, যখন বলেছে তখন তো তৈরি করে দিতেই হবে। তাই প্রথমে আমি রুটিটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে 3 কাপ পরিমাণ জল দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। যখন জলটা ফুটে উঠেছে তখন আমি এখানে 3 কাপ আটা দিয়ে দিয়েছি। আটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে একটা সময় দেখবেন সবগুলোই দলা পেকে গেছে। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দিব। এটা 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এবার কিন্তু এই যে আটাটা আরও ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো আটাগুলো নামানো হয়ে গেছে আমার অন্য একটা পাত্রে। আর আটাগুলো এখনে হালকা কুসুম গরম আছে। কুসুম গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিব। আর যদি একেবারে ঠান্ডা হয়ে যায় তাহলে আবার মথে নিতে একটু কষ্ট হয়ে যায়, এজন্য আমি কুসুম গরম থাকা অবস্থায় মথে নিচ্ছি। আর আটার পরিমাণটা একটু বেশিই নিয়েছি আমি, একটু বেশি রুটি তৈরি করব। আমার ছেলে আবার রুটি খেতে খুব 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 পছন্দ করে, এজন্য দুপুরে তৈরি করেছি, দেখা যায় ও রাতেও খেতে পারবে। এখন প্রথমে একটা রুটি আমি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে আসলাম চুলায় ভাজি করার জন্য। এই তো প্যানের মধ্যে দিয়ে আমি 1 মিনিটের মতো ছেঁকে নিয়েছি। এবার উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আবারও এই পাশটা যখন 1 মিনিটের মতো ভাজি হয়ে গেছে তখন আমি উল্টিয়ে দিলাম। এখন এইভাবে চেপে চেপে আমি রুটিগুলো ভাজি করে নিব। সবগুলো রুটি আমার তৈরি করা হয়ে গেছে আর দুপুরের খাবারটাও রেডি হয়ে গেছে। ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এই যে ছেলের বাবার জন্যও রেডি করে নিয়েছি, সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। রুটি আর মাংস খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।